Good morning. Hello করে জয়েন করো, লাইভে চলে এসেছি। সবাই কেমন আছো? ঝটপট করে জয়েন করো। Hi Saddam Hossain, hi, hello, কেমন আছো বলো? ঝটপট করে সবাই লাইভে জয়েন করো, চলে এসেছি। হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হ্যালো বলো এসে। হ্যালো, হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো আগে? বৃষ্টি ওয়েদারে কেমন চলছে সবার?
বলো, আছেন তো? ভালো আছেন তো? হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি ভাই। তুমি কেমন আছো? বৃষ্টি ওয়েদার কেমন চলছে বলো? হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো লাইভে। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কিছু বলার থাকলে এসএমএস করতে পারো। হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো লাইভে। চলে এসেছি লাইভ করতে। কিছু মতামত থাকলে বলো বন্ধুরা। সাদেম হোসেন, ভালো আছেন তো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো। ঝটপট করে সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? Hello friend.
হ্যালো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলবে সবাই। ঝটপট করে SMS করো বন্ধুরা, লাইভে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলবে, SMS করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। কেমন আছো সবাই? বৃষ্টি ওয়েদারে কেমন চলছে বলো সবার? হ্যালো, कैसे हो आप लोग? হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বলো? বৃষ্টি ওয়েদারে কেমন চলছে? সবাই SMS করো ঝটপট করে, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ঝটপট করে জয়েন করো, SMS করতে থাকো সবাই বন্ধুরা। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কেউ একটু প্লিজ SMS করে বলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। হ্যালো ফ্রেন্ড, कोई तो SMS नहीं कर रहे हैं, मेरे को पसंद नहीं आ रहे हैं। अरे क्या करूँ। বাই বাই ফ্রেন্ড, আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে। আজকের মতো লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবে, বাই বাই।